হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই স্পেশাল ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কমেন্টস, যেমন জিরো টিমের ইনকাম কীরকম হতে পারে বা যারা জিরো টিম রয়েছেন তাদের অনেক চিন্তা, হতাশা, তো এই সমস্ত বিষয় নিয়ে অনেকগুলো বিষয় কথা বলতে চলেছি। আপনাদের সাথে রয়েছে আমি এমডি সবুজ শেখ। তো আর এক্সট্রা কথা বলতে চাচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ডিটেলসে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে ডিসকাস করতে চলেছি যে জিরো টিমের কীরকম ইনকাম হতে পারে বা জিরো টিমের কীরকম ইনকাম হতে পারে, সেই বিষয়টা নিয়ে আমরা অনেকে কনফিউশন রয়েছি বা কাউকে ফাউন্ডারশিপ দিতে পারিনি বা আমাদের নিচে কোনো ডাউনলাইনে কেউ নেই বা যারা গ্রুপ টিম তৈরি করেছেন ওয়েল অ্যান্ড গুড। তো ম্যাক্সিমাম মানুষ বলছে যে আমরা কাউকে ফাউন্ডারশিপ দিতে পারিনি বা ফাউন্ডারশিপ দেওয়ার সুযোগ হয়ে পারেনি বা ফাউন্ডারশিপ শেষের দিকে এসে নিয়েছি, তো আমাদের কমিউনিটিতে কী হবে বা কীরকম ইনকাম হতে পারে। কেউ দশজন, বিশ জন, তিরিশ জনকে ফাউন্ডারশিপ দিয়েছে বা দশজন বিশ জনের গ্রুপ টিম তৈরি করেছে। তো এরকম একটা কনফিউশন কিন্তু আমাদের মধ্যে রয়েছে। তো অনেকে ফোন করছেন বা কমেন্টস করছেন বা কীরকম ইনকাম হতে পারে। ইয়েস, তো আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে তুলে ধরতে চলেছি। স্যার বলেছিলেন যে সবাইকে সেম ভ্যালু দেওয়া হবে এবং অল অ্যান্ড এভরি অল, আমরা সকলকে নিয়েই সামনের দিকে এগিয়ে যাব এবং সেই জায়গা থেকে আমাদের ভয়ের বা টেনশনের কোনো সুযোগ নেই এবং আমরা গ্রুপ টিম তৈরি করি বা না করি আমাদের ইনকাম আসবে। টোটাল সিস্টেমটাই হচ্ছে অটোমেশন, ঠিক আছে? অটোমেশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হচ্ছে আমাদের হয়ে কাস্টমার দিবে। কেন দিবে? যখন আমরা সাবস্ক্রিপশন ফি দিব এবং যখন আমরা কোম্পানিতে প্যাকেজ দিয়ে দিয়েছি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের যে একটা ভ্যালু, সেই ভ্যালুটা কিন্তু সকলের জন্যই সমান রয়েছে। যদিও প্যাকেজের একটা ডিফারেন্স রয়েছে, তবুও কিন্তু আমরা সকলে ফাউন্ডার্স মিডিয়াম প্যাকেজ বা হায়ার প্যাকেজ যে যা যেভাবেই আমরা নেই না কেন বা নিয়েছি, সেই যে যে আমাদের একটা জায়গা, সেই জায়গা থেকে কিন্তু আমরা প্যাকেজ কিনেছি। অর্থাৎ যারা প্যাকেজ কিনেছে সেই জায়গা থেকে কিন্তু আমাদের একটা বেনিফিট আসবে এবং যে যে অনুযায়ী প্যাকেজ দেবে সেই অনুযায়ী যদি সেই অনুযায়ী ইনকাম হবে, এটা আমরা জানি। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে সকলের ভ্যালু কিন্তু প্রায় একই, ঠিক আছে? আমি যদি পঞ্চাশ ডলার বা একশো ডলার যদি সাবস্ক্রিপশন দিয়ে থাকি, ঠিক আছে, তো সেই অনুযায়ী কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আমাদেরকে কাস্টমার দেবে, ঠিক আছে? যাদের জিরো টিম আছে, যার পাঁচশো কমিউনিটি আছে তাকেও দিবে, বা যার পাঁচ হাজার কমিউনিটি আছে তাকেও কিন্তু দিবে, ঠিক আছে? তো এটা একটা অংশ, ঠিক আছে? তো অটোমেশন হওয়ার যখন কাস্টমার আসবে এবং অটোমেশন থেকে সেইভাবেই ইনকামটা দেওয়া হবে। আর যারা গ্রুপ টিম তৈরি করেছেন তাদের কিভাবে বা তাদের কি হবে, ঠিক আছে? তো সেই বিষয়ে বলা হয়েছে যারা কন্টিনিউসলি ইনভলভ রয়েছে এবং অনপ্যাসিভকে প্রমোট করছেন বা অনপ্যাসিভকে তুলে ধরছেন তাদের একটা টেন বোনাস বা কোম্পানি থেকে যে ডেফিনেটলি দেবে, বা এঙ্গেজমেন্ট বোনাস যদি দেওয়া হয় তাহলে অবশ্যই দেবে। তার কারণ আমরা সম্পূর্ণ যে গেটওয়েগুলো সেগুলো যখন চালু হয়ে যাবে বা প্রোডাক্টগুলো চালু হয়ে যাবে, তখন কিন্তু আমরা অগ্রিম কেউ বলতে পারবো না। তবে এটা ঠিক যে আমরা যারা সাবস্ক্রিপশন ফি দিয়েছি, ঠিক আছে, যাদের জিরো বা একশো হোক বা পাঁচ হাজার জন, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ কমিউনিটি যারা বা গ্রুপ টিম তৈরি করেছে, আমরা সাবস্ক্রিপশন দিচ্ছি, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করবে এবং আমরা সকলের কাছ থেকে আমরা কিন্তু একটা কমিশন পাচ্ছি, যারা আমাদের আপলাইনে আছে বা আমরা যাদের জয়েন করাচ্ছি সেখান থেকে একটা কমিশন। কিন্তু কোম্পানি থেকে অটোমেশনের মাধ্যমে যে এক বছর দুই বছর পরে যে একটা সময় পরে কিন্তু আমাদের সকলে কিন্তু একটা ভালো ইনকামের জায়গায় কিন্তু আমরা পৌঁছে যাব, ঠিক আছে। আর আমাদের এখানে ভালো ইনকাম হবে। আপনি যেটা ভাবছেন তার চাইতেও অনেক বড় বড় কিছু কিন্তু হতে চলেছে। তবে এখানে জিরো টিম, পাঁচশো টিম বা পাঁচ হাজার টিম, ঠিক আছে, এটা ভেরি করে না। যেহেতু অটোমেশনে ইনকাম জেনারেট হবে, তো সেই জায়গা থেকে আমাদের সকলেরই, ঠিক আছে, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করব, সেটা সময় সাপেক্ষেই বোঝা যাবে। আমরা যদি একটু ব্যাক ক্যালকুলেশন করে থাকি যে সময়ের সাথে সাথে IT কনফারেন্সে যারা কাজ করছে সেই জায়গা থেকে গুগলের পার সেকেন্ডে ইনকাম হচ্ছে চার হাজার তিনশো সাঁইত্রিশ ডলার, ঠিক আছে, পার সেকেন্ড বলতে সেটা, এটা কিন্তু পার সেকেন্ড। তার পার সেকেন্ডে যদি গুগলের ইনকাম হতে পারে, তাহলে অনপেসিভের onpassive ফাউন্ডার্সদের ইনকামটা কীরকম হবে একবার ভেবেছেন? আপনি কমিউনিটি করুন বা না করুন, অর্থাৎ টিম করুন বা না করুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেহেতু আপনার হয়ে কাজ করছে, একটা সময় পরে হিউজ লেভেলের ইনকাম আমাদের আসবে এবং আমাদের এটা নিয়ে কোনো ডাউট নেই। অর্থাৎ জিরো ফাউন্ডার বা টিম বা দুশো বা পাঁচশো বা এক হাজার বা দশ হাজার ফাউন্ডার কমিউনিটি আছে বা টিম গঠন করেছে বা যার কমিউনিটি করেছে, যার সেটা যার বেশি কমিউনিটি সে একটু বেশি ইনকাম পাবে, একটু ভেরি করবে অবশ্যই, ঠিক আছে। কিন্তু তেমন কিছু নয় যে আপনি জিরো ফাউন্ডার বলে যে আপনি কিছু পাবেন না বা আপনি খুব কম পাবেন, বিষয়টা এরকম না। আপনারও যথেষ্ট ইনকাম আসবে এবং সেটা হচ্ছে যে সাস্টেনেবল ইনকাম, ঠিক আছে। স্যার বলেছিলেন একটা সময় যে একটা ফ্যামিলিতে একটা ফাউন্ডার্সই যথেষ্ট, একটা ফ্যামিলিতে একটা ফাউন্ডার্সই যথেষ্ট। এই কথা কিন্তু স্যার একটা মিটিংয়ে বলেছিলেন। সেটা কি ভ্যালুটা দিতে চলেছে, তার মানে এখানে জিরো টিম আর ম্যাক্সিমাম টিম কোনো ভেরি করবে না, সকলেই আমরা একটা সাস্টেনেবল ইনকাম করব, ঠিক আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। পেশেন্স নিয়ে থাকতে হবে আমাদের। সিস্টেম কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কোম্পানি হিউজ লেভেলে গ্রো করছে, আর আমার আপনার ইনকাম কন্টিনিউসলি আসতে থাকবে। কিছুদিন সময়ের একটু ব্যাপার রয়েছে। সকলেরই ডেজিগনেশন হচ্ছে ফাউন্ডার্স, ঠিক আছে, সকলেরই ডেজিগনেশন হচ্ছে আপনারা ফাউন্ডার। এখানে সাবস্ক্রিপশন ফি যেহেতু আমরা সকলভাবে দিয়েছি, সাবস্ক্রিপশন ফি কিন্তু আমরা সকলকেই কিন্তু একইভাবে artificial intelligence date and time অনুযায়ী ঠিকই আমাদের ইনকাম দিবে। তো আপনারা যারা জিরো টিম রয়েছেন বা জিরো কমিউনিটি রয়েছেন, বা যারা টিম রয়েছেন, তো কারোরই কোনো টেনশন করার দরকার নেই। এখানে কাজ অটোমেশনের মাধ্যমেই হচ্ছে, আর কাজের সবাইকে নির্ণয় করা হবে অটোমেশনের মাধ্যমেই। তো আপনাদের বিভ্রান্তিতে পড়ার কিছু নেই। আর যারা এই কোম্পানির টাইম নিয়ে যারা টেনশনে রয়েছেন, ঈদের আগে এটা পেলে ভালো হতো, ওটা পেলে ভালো হতো, কেউ পড়াশোনার ক্ষতি হচ্ছে, তো দেখুন আপনি যেহেতু একদমই চলতে পারছেন না, আপনি এখানে ফাউন্ডারশিপ নিয়েছেন খুব কষ্ট করে। আবার অনেকে আমাকে গ্রুপে নক দিয়ে বলতেছেন যে আমার তো জিরো কমিউনিটি, তাই যারা কমিশন পেয়েছে তারা তো উইথড্র দিতে পারছে, তা আমরা তো এখনো ট্রাফিকই পেলাম না, তা আমাদের কি হবে? আপনার কেওয়াইসির পরেই আপনাদের ইনকাম আসবে, আপনারা কোনো চিন্তা করতে যাবেন না, একদম জাস্ট রিল্যাক্স থাকবেন, কারণ এখানে কাজ হচ্ছে, কোম্পানি চলে যায়নি, ঠিক আছে? কি জিরো টিম কি পাঁচশো টিম কোনো ভেরি করে না এখানে, ঠিক আছে? ভেরি করে কোনটা, আপনি সাবস্ক্রিপশন ফি দিয়েছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আপনার হয়ে কাজ করছে কিনা, ঠিক আছে? আর আপনি যদি সাবস্ক্রিপশন ফি যেহেতু দিয়েছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অবশ্যই আপনাকে কাজ দিবে, ঠিক আছে? আর কাজ দিলে আপনি ইনকাম পাবেন। আর আমাদের ওই কাস্টমার হয়ে কাস্টমার কিন্তু রিচ করে দিবে আপনাকে। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই যে রোবট রয়েছে সে আপনার ডাউনলাইনে কাস্টমার দিয়ে দিচ্ছে। তো আপনি যখন পেইড ট্রাফিক, পেইড কাস্টমার, আপনি যেহেতু পেইড করেছেন, নিশ্চয়ই আপনার নিচে ওরকম কাস্টমার দেওয়া হবে আপনার পেমেন্টের মাধ্যমে, সেখানে অটোমেশনের মাধ্যমে রোবটরা আপনার কাস্টমার এনে দিবে। এগুলো যদিও পুরন কথা, কিন্তু তারপরেও এটা বুঝিয়ে বলার জন্য অনেকে জিরো টিম নিয়ে টেনশন করছেন যে আমি তো আরও দশ বারো জন করতে পারতাম, সময় পাইনি, করতে পারিনি। এগুলো নিয়ে টেনশন করার মতো কিছু নাই। তো ইনশাল্লাহ আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকুন, দৈনন্দিন কাজের প্রতি ফোকাস দিন। ONPASSIVE-এর সাথে আপনাদের সাথে আরও একটি ভিডিও এই বিষয় নিয়ে আর একটি ভিডিও তৈরি করব খুব দ্রুত। কিন্তু হয়তো আপনারা নানান ধরনের মতামত দিচ্ছেন বা এটা কোথায় পাইছেন, এর স্যার তো আপডেট দেয়নি, তা আপনি দিলেন কেন? তো দেখুন ONPASSIVE-এর হিউজ পরিমাণে আপডেট আছে, আপনারা ঘাটাঘাটি করলে আপনারা সবকিছু পেয়ে যাবেন এবং আপনারা সর্বদা এবং সবসময় ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফিজ।